না, অনেক রাত হয়েছে, ঘরে শুয়ে পড়ি, সকাল সকাল কাজে তো রওনা দিতে হবে।
বেদা সেনা জন্ম দিয়েছি, কোনো কাজ খাটালি নাই, শুধু ইন্টারভিউ দিবে আর ঘরে পড়ে পড়ে ঘুমাবে। এই গরুগুলা পড়ে আছে, যে দুটি খড় দিবে সেটারও জো নেই। যাই, আজকে ওই বেদে ছেলেটা এখনো হচ্ছে ঘুমাচ্ছে, আজকে ওর অবস্থা শেষ করে দেবো আজকে একবারে। যেতে দে একবার। গিন্নি, ওই বেদে ছেলেটা কোথায় এখনো ঘুমাচ্ছে?
দেখবে যাও, লাট সাহেব এখনো ঘুম থেকেই উঠেনি।
কি, ওই বেদে ছেলেটা এখনো উঠেনি? কটা বাজছে দেখেছো? আজকে ওর একদিন কি আমার একদিন।
শুয়ারের বাচ্চা, কটা বাজছে কোনো নজর নাই, এখনো কুম্ভকর্ণের মতো পড়ে পড়ে ঘুমাচ্ছে। লাজ লজ্জা এই ছেলেটার একটুকুনো নেই। শুয়ারের বাচ্চা, উঠ ঘুম থেকে। শুয়ারের বাচ্চা, কটা বাজছে কোনো লক্ষ্য নাই, পড়ে পড়ে শুধু কানার মতো আর কুম্ভকর্ণের মতো শুধু পড়ে পড়ে ঘুমাবে। তা সারা জীবন তো আমাদের ঘরে বসে বসে খেলি, তোর ছোট ভাইটাকে দেখে কিছু শিখতে পারো না?
আজকে ইনকাম নেই বলে সবাই এমন করে বলছে।
দেখো দেখো, তোমার রাজপুত তো এই উঠলো। মারবো যেটা, মরে যাবি রে পাঠা। মা, বউটা কই? তোর কি চাকর নাকি আমি? কোথায় এসে দেখবি যা নিজে। লাট সাহেবের এই টাইম হলো।
পাঁঠার মতো মুখটা নিয়ে চলে এসছে, এক টাকা রোজগার নাই, আঁচলে আমার মুখ মুছবে।
ঠিকই আছে, এই জায়গাটাকে আর দু চাপড় দিতে পারলে নি?
দেরি হয়ে গেল, আমাকে আর অফিস যেতে হবে। বাবা, মা, আমি অফিসে যাচ্ছি, একেই লেট হয়ে গেল।
ঠিক আছে বাবু, রাস্তাঘাটে দেখে যাবি।
ঠিক আছে মা।
বাবু দাঁড়া।
কি বাবা?
এটা ও টাকাটা রাখ, তোর কাজে লাগবে।
না না বাবা, না, আমার লাগবে না, আমি আসছি একে।
তাহলে ছেলেটা নিজের পায়ে দাঁড়াবে। দেখ তোর ভাইটাকে, ভাইটাকে তো কিছু শিখতে পারো।
থাক, ওকে বলে আর লাভ নেই, অকর্মের ঢেকি একটা, শুধু খাই দাই পড়ে থাকে। ছোট ছেলেটা যদি না আজ থাকতো না, আমরা ভিক্ষা করে বেড়াতাম পথে পথে।
আজ একটা জায়গা নেই বলে সবাই এমন করে বলছে। এই বাড়ি থেকে কুত্তার মতো খেলাচ্ছে আমাকে। না, এভাবে আর চলবে না। বাবা মা ঠিকই বলছে, বড় হয়ে গেছে মানে নিজের ইনকাম হয়নি। না, এবার আমাকে একটা কিছু করে দেখাতে হবে। না, আজকে একটা যে কোনো উপায়ে কাজ জোগাড় করতে হবে। যাই।
আজকে আবার কোন দিকে সূর্য উঠলো? নবাব তো সকাল সকাল উঠে গেল।
মা, দুটি খেতে দাও না গো।
ও বাবু বলছে দেখো না, যেমন কত টাকা রোজগার। আমি খেতে মেতে দিতে পারবো না, নিজে নিয়ে খেতে পারো তো খা, না হলে খেতে হবে না তোকে। কোথায় যাচ্ছিস যা। বেরিয়েছে দেখো না, যেমন কত টাকা রোজগার।
বেকার ছানাটা মনে হচ্ছে আজকেও ঘুম থেকে ওঠেনি।
কি গো, তুমি চলে এলে?
হ্যাঁ, চলে এসছি।
ঠিক আছে, তুমি হাত মুখটা ধুয়ে এসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে। জেনে গামছাটা দাও। শালা সকালে কুম্ভকর্ণের মতো খাওয়ার জন্য বসে গেছে, একটা কাজ খুঁজার যোগ্যতা নাই, শুধু খাবে। শালা শুধু খাবে ঘরে বসে বসে, কোনো খাবি নি যতক্ষণ একটা কাজ খুঁজে আনু।
ঠিকই করেছো, ওকে আর দুঘা দিতে পারলে না। এই নাও তোমার গামছা।
বাবাকে আমার খাবারের জন্য মারলো, আজ এক টাকা ইনকাম নেই বলে বাবা আমাকে খাতেও দিচ্ছে না। আজকে একটা চাকরি খুঁজতেই হবে।
ওই তো চললো চাকরি খোঁজার নাম করে চারদিকে ঘুরে এসে বলবে আজকেও চাকরি পাইনি।
তো বলে আর লাভ নেই, ওর কথা ছাড়ো। ওই কালকে আমাদের পাশের বাড়ির পল্টু কালকেই চাকরি পেলো, আর ও লোফারের মতো ঘুরছে, ও কি চাকরি পাবে?
এ সন্দীপ, এ ভাই সন্দীপ, শোন। আয় ভাই, বসবি আয়, তোর সাথে কিছু কথা আছে। সকাল সকাল কাগজপত্র নিয়ে কোথায় গিয়েছিলি?
আরে ভাই আর বলিস না, সব জায়গায় ইন্টারভিউ দিচ্ছি কিন্তু কেউ রেসপন্স করছে না। এখন আমি কি করি, বাবা ঘরে তো মুখ করছে।
সে কি রে ভাই, তুই আমরা নয় পড়াশোনা ছেড়ে দিয়েছি, তুই তো একদম পড়াশোনা করলি, তুই চাকরি বাকরি কিছু পেলি না। আসলে কি বলতো, এই দুনিয়ায় টাকা ছাড়া কিছু হয় না, বুঝতে পারলি?
হ্যাঁ ঠিকই বলেছ। আচ্ছা ভাই তাহলে আমি আসি।
দেখে যাবি।
এত জায়গায় ইন্টারভিউ দিলাম, কোথায় চাকরি পেলাম না। যাই ওই গোডাউনটায় দেখি কিছু লেবারের কাজ পাওয়া যায় কি। দাদা আসবো?
হ্যাঁ আসুন, কি চাই?
বলছি দাদা তোমার গোডাউনে কিছু কাজ পাওয়া যাবে?
কাজ? কতদূর পড়াশোনা করছো তুমি?
মাস্টার ডিগ্রি, তুমি মাস্টার ডিগ্রি করে আমার এই গোডাউনে কাজ করতে এসেছো? না না, তোমার জন্য এই কাজ না, যাও আসতে পারো।
চলো, আমার ভাগ্যটাই খারাপ। সব জায়গায় যাচ্ছি চাকরি তো পেলামই না, আর লেবারের কাজ খুঁজছি সেটাও পাচ্ছি না। যাই এই দোকানটা দেখি লেবারের কাজ পাই না। কাকু কাকু, তোমার দোকানে কিছু কাজ পাওয়া যাবে?
আমার দোকানে কাজ? আমার তো এই ছোটখাটো দোকান, কি কাজ দেবো তোমাকে, তুমি আসতে পারো।
এখানে কোনো কাজ পেলাম না। বাবা মাকে যে কি বলবো।
জীবনটাই খারাপ।
বাবু চলে এসেছিস?
হ্যাঁ বাবা, চলে এসেছি।
ব্যাগটা দে, ব্যাগটা দে। বস বস বস। অফিসে কিছু খেয়েছিলি তো?
হ্যাঁ, খেয়েছিল।
গিন্নি, ওর জন্য জল নিয়ে আসো।
ঠিক আছে, যাচ্ছি।
শোনা
এই নে বাবু, জল নে। আর নেবি জল?
না না, আর নেবো না।
বাবু, রাস্তা আসতে কিছু অসুবিধা হয়নি তো?
না বাবা, অসুবিধা হয়নি।
আচ্ছা ঠিক আছে। ঠিকঠাক টাইমে খেয়েছিলি তো?
হ্যাঁ, বললাম যে।
আচ্ছা।
ঠিক টাইমে পৌঁছেছিলি তো বাবু?
হ্যাঁ।
বাড়িতে গিয়ে কি মুখ দেখাবো, আর বাড়ি না যেয়ে কোথায় যাবো?
ওই তো মহারাজ চলে এসছে রাজ্য জয় করে।
কিরে, আজকেও চাকরি পেলে না, ফিরে চলে এলি? প্রত্যেকদিন এই ঘুরে এসে তোর মুখটা দেখাতে লজ্জা করে না?
আরে মা, বাদ দাও না, চাকরি কি আর এমনি হয়? চাকরি পেতে গেলে যোগ্যতা লাগে, যেটা ওর নেই।
ঠিকই বলেছিস তুই।
তুই তোর ভাইটাকে দেখে তো কিছু শিখতে পারো, মাসে 30,000 টাকা বেতন, আর তুই শুয়ারের মতো খাবি আর কুম্ভকর্ণের মতো ঘুমাবি। দেখে তো কিছু শিখতে পারো তোর ভাইটাকে।
ওর থেকে আর কি আশা করবো আমরা?
আমাদের অফিসে একটা ঝাড়ু দেওয়া লোকের দরকার, সেই কাজটাকে তুই করবি? তাহলে অফিসে কথা বলে দেখতে পারি।
আরে তুই তো এই কাজটাও করতে পারো, মাসে তো কিছু টাকা হলেও আসবে, সেটা তো আমাদের কিছু উপকার আর কিছু কাজেও তো লাগতে পারে। দেখলে গিন্নি, একটা কথা বললাম চুপচাপ ঘরে যেয়ে ঢুকে গেল।
হ্যাঁ, ওকে আগে ঘর থেকে বের করতে হবে, না হলে আমাদের ঘরে শান্তি আসবে না।
এদের যা কথাবার্তা শুনছি, আমার ঘরের মনে হয় থাকতেই দিবে না। একদিন না একদিন আমি সত্যি কিছু করে দেখাবো। দুনিয়া না দেখুক, আমি নিজেকে দেখাবো।